বাড়ি কিনা আর হাতি পালা নাকি সমান কথা। যদিও আজকে মনটা ভীষণ খারাপ, তারপরে আপনাদের সাথে গল্প করছি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন ভাই বোনেরা। আমেরিকার ক্যালিফোর্নিয়াতে প্রচুর পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে। এই জায়গাটা এমন একটা জায়গা, শীতকালেই শুধু বৃষ্টি হয়। বাবারে বাবা, অন্য সময় কোনো বৃষ্টির ছিটাফোঁটাও দেখতে পাবেন না, কিন্তু নভেম্বর মাস থেকে একেবারে ফেব্রুয়ারি পর্যন্ত সব সময়ই বৃষ্টি পাবেন এই আমাদের ক্যালিফোর্নিয়াতে। এই তো শুরু হয়ে গেছে বৃষ্টি। আর বৃষ্টি হচ্ছে সবই ঠিক আছে, বৃষ্টির সময় ভালোই লাগে, কিন্তু আজকে আমাদের মন ভালো নাই। কারণ বাসার এই উপরের রুফ আছে না, এই রুফের পানিগুলা বেঁধে রয়েছে, কোনোভাবেই নিচ দিয়ে ড্রেন হচ্ছে না। এখন আমেরিকায় তো আপনারা জানেনই সব তো কাঠের বাসা, কাঠের বাসায় যদি পানি বাঁধে তাহলে কি হয় বুঝতেই তো পারতেছেন, পচন ধরে ভাই বোনেরা। এবং এইটা যদি একবার পচন ধরতে শুরু করে তাহলে সারা বাসা পচন ধরে যাবে। আমরা কিছুদিন আগে একটা লোক নিয়ে আসছিলাম, আপনারা দেখছেন এই রুফটা কি অবস্থা, ঠিকঠাক আছে কি না, ভেঙে গেছে কি না, এই জন্য চেক করার জন্য নিয়ে আসছিলাম। লোকটা মেক্সিকান, অন প্রায় তিরিশ মিনিটের মতো দেখছে, দেখার পরে তো তিন চারশো ডলার নিচে হলো তার এই রূপ দেখার জন্য। আপনাদের সেই গল্পটা কিন্তু করছিলাম যে আমেরিকাতে এইসব কাজের জন্য প্রচুর পরিমাণ টাকা চার্জ করে। লোকটা দেখে বলল কি সব কিছু ঠিক আছে, কোনোখানে কোনো ময়লা নাই, কিচ্ছু নাই, কোনো সমস্যা নেই। এখন সমস্যা তো শুরু হয়ে গেছে বৃষ্টি আসাতে। সে খুব ভালোভাবে জিনিসটা দেখে নাই এবং আমাদের যে যেই পাইপটা দিয়ে পানি নিচের দিকে যায় সেইগুলাতে প্রচুর পরিমাণ মাটি ছিল এবং অনেক পাতা ছিল, সেটা সে খেয়ালও করে নাই। এখন এইগুলা থেকে সুন্দরভাবে পানি বুঝাই হয়ে গেছে, এখন কোনোভাবে পানি নিচের দিকে নামছে না। এখন বলেন কি করা যাক, আপনাদের দুলাভাইকে দিয়ে এখন উপরে তুলাচ্ছি, কারণ এই মুহূর্তে যদি কাউকে ডাকি তারা কেউ আসতেও চাইবে না, কারণ বৃষ্টি হচ্ছে। সো আবার চার্জও করবে অনেক টাকা। তাই তো আপনার দুলাভাই মইটা আমার পাশের বাড়ির নেইবারের কাছ থেকে নিয়ে আসছে, নিয়ে এসে উঠতেছে। ওর নাকি খুবই ভয় করতেছে। আমি আবার ভাই বোনেরা খুবই গাছ গাছুয়া, মানে বাংলাদেশে প্রচুর পরিমাণ গাছে উঠছি, তা আমার তেমন একটা ভয় করে না। আর চালে এটাতে তো ওয়ান টুর ব্যাপার আমার উঠা, কারণ আমাদের বাড়িতে দেখা গেছে চালের উপরে লাউ গাছ, কুমড়া গাছ, এইসব গাছ লাগাইতো, তো ওই গাছের ফলগুলো সচরাচর আমিই পারতাম, তো আমার এতটা বেশি ভয় করে না। ওকে আমি বলতেছি আমি উঠি, কিন্তু সে কোনোভাবেই রাজি না, বলছে যদি তুমি পড়ে যাও।
এরে বাবা, আমি হচ্ছে ছোট কাল থেকে গাছে ওঠা মানুষ, আমি কি পড়বো এত সহজে? সে বিশ্বাসই করতেছে না। আর দেখেন সে কিভাবে ভয়ে ভয়ে উঠতেছে। তো আমার এই পাঁচ মিনিটের কাজও বিশ মিনিট লাগাই দিচ্ছে। আমি যদি উঠি ফুল রূপটা কিন্তু সুন্দরভাবে ইয়ে করে ফেলতে পারবো, কিন্তু সে উঠতে দেবে না। কারণ বুঝতেইছেন, যদি আমি ওখান থেকে পড়ি তাহলে আরও অনেক টাকা যাবে, সে এটা চিন্তা করছে। কিন্তু আমার নিজের ভিতরে অনেক কনফিডেন্স আছে, আমার কিছুই হবে না, কিন্তু সে কোনোভাবেই বিশ্বাস করতে চায় না। যাই হোক ভাই বোনেরা, বাড়ি কেনা সত্যিই একটা খরচের কাজ। এটা দেখা যায় আজ এই সমস্যা, কাল এই সমস্যা লেগেই থাকে, বিশেষ করে বিদেশ বাড়িতে। আর একদম ব্র্যান্ড নিউ যদি বাড়ি কেনা যেত তখন একটু প্রবলেম কম থাকে, কিন্তু এটা তো দুই হাজার পাঁচ সালের বাড়ি, তো দেখা যায় একটু একটু সবসময় সমস্যা লেগেই থাকে। আর এইগুলা সমাধান করতে এতগুলো টাকা যায়, ওরে বাবা। সেকেন্ড টাইমে যদি কখনো বাড়ি কিনি একদম ব্র্যান্ড নিউ বাড়ি কিনবো, এরকমভাবে বাড়ি কিনবো না। যাই হোক, দোয়া করেন ভাই বোনেরা, বৃষ্টি থেকে যেন আমরা রক্ষা টক্ষা পাই, আর বাসায় তাড়াতাড়ি করে যেন কোনো সমস্যা না হয়, এই দোয়া করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম। ভালো থাকেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন। Tata, bye bye.